হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা, সবার কেমন আছেন? আশা করি সকলে খুব ভালো আছেন। আর আমাকে তো দেখতেই পাচ্ছেন, ভালোই আছি, খারাপ না। এখন আসেন, সময় কাটতেছে না, বসে বসে কিছু নিজের অভিজ্ঞতা থেকে আপনাদের একটা গল্প শোনাই। মনে হবে যে আপনাদের লাইফেও এ ধরনের ঘটনা ঘটতে পারে। আপনি আসলে নিয়ম করে যে মানুষগুলোর খোঁজ খবর নেন না, কিছুদিন ওদের সাথে একটু যোগাযোগ বন্ধ করে দেন, দেখবেন কি জানেন, ওই মানুষগুলো আপনার আর খোঁজ করবে না। কেন জানেন? আপনিও ফোন দেন, খোঁজ করেন বিধায় আপনাকে, মানে আপনার সাথে তারা কথা বলে। আপনি যদি বন্ধ করে দেন সেগুলো, আর আপনার সাথে কথা বলবে না। তো আমার আসলে কিছু স্পেশাল পার্সন ছিল, স্পেশাল না, আসলে কি জানেন যে ভালোবাসা জিনিসটা এরকম যে সবার জন্য আসে না, আবার যাদের উপরে আসে সেই মানুষগুলো মানে থাকে না। তো আসলে আপনি কিছু কিছু জায়গা আছে, আর আবার আপনি যখন বুঝতে পারবেন যে এই মানুষগুলো আপনাকে ভালোবাসে কিন্তু ওইরকম না আপনি যেরকমভাবে ভালোবাসেন, দেখবেন কি জানেন যে একটু একটু করে তাদের প্রতি আপনাদের একটু হলেও ভালোবাসাটা কমে যাবে, থাকবে না ওরকমটা। হঠাৎ করে একদিন দেখবেন যে আপনার মনে হলো যে না, আমি একটু দেখি ট্রাই করে যে ওই ব্যক্তিগুলো আমাকে ভালোবাসে কি না আদৌ, আমি যেটা মনে করি। ট্রাই করতে গিয়ে দেখলাম যে আসলে না, তারা আমাকে ভালোই বাসে না। আমি তাদেরকে ফোন দেই, খোঁজ করি বা গেলে দেখা করি, এটাই। বাট আমি যখন ফোন দেওয়া অফ করলাম, সেরকমভাবে খোঁজ করি না, দেখি যে তারাও করে না। আর আসলে মুখোমুখি হইলে যে কথা বলতে হবে, ব্যাপারটা ঠিক এটাই। আমিও আসলে এখন এই জিনিসগুলোই মেনটেন করি যে যারা আমাকে ফোন দিবে, খোঁজ করবে আমাকে, মানে থাকে না, আমিও তাদের সাথে ওভাবেই হচ্ছে ট্রিট করি। আর ভালোবাসা বলতে এখন যদি আপনি জাজ করেন ভালোবাসা কি, আমি বলবো ভালোবাসা বলতে কিছুই নাই। সবাই প্রয়োজনে স্বার্থের কারণে একে অন্যকে ধরে রাখে, ব্যাপারটা এটাই হয়তো বা। হ্যাঁ, কিছু ভালোবাসাও থাকে এই জন্যেই। আর সবচেয়ে বড় কথা কি জানেন, যে আমি আর ওই ব্যক্তিগুলোকে খুঁজি না যে ব্যক্তিগুলো আমার আর খোঁজে না। আপনারাও ট্রাই করতে পারেন যে যে মানুষগুলারে আপনি আপনি যাচ্ছে পরে ফোন দেন, কথা বলেন, ওই ব্যক্তিগুলো আপনি ফোন বা যোগাযোগ করা বন্ধ করলে ওই ব্যক্তিগুলো আপনাদেরকে খোঁজে কিনা, খুঁজবে না। সত্যি কথা, মিলাই নিয়েন।
আর মানুষ বলে না যে একটা প্রবাদ বাক্য আছে যে দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেক ভালো। ব্যাপারটা ঠিক এরকম যে দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল অনেকই ভালো। আপনি হাজার জনের পিছনে টাইম ওয়েস্ট না করে নিজের মতো করে বাঁচেন, একা ঘুরেন, একাই ভালো থাকার চেষ্টা করেন, দেখবেন অনেক বেশি ভালো থাকবেন। কারো কোনো কিছু আপনাকে সাইড ইফেক্ট করবে না, কষ্ট পাবেন না তাদের একটু আচরণ চেঞ্জ হইলে। নিজের মতো করেই বেঁচে থাকা ভালো।